এই প্রজেক্টরটি মোটামুটি ঠিকই ছিল, পাওয়ারও ছিল, সবই ঠিক ছিল, কিন্তু একটু পরে এই যে লাইট আপ ডাউন করে গরম হয়ে হয়ে বন্ধ হয়ে যায়। হয়তো কোনো ফ্যানের সমস্যা আছে, যাই হোক সার্কিটে মাদারবোর্ডে কোনো সমস্যা থাকতে পারে। হিটাচি প্রজেক্টর যদি কেউ সার্ভিস করেন অথবা জানেন, কিনতে চান, কিনতে পারেন। এটার সব কিছু ভিতরে অরিজিনালি আছে, কোনো কিছু খোলা হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। আমি কিছুদিন আগেও এটার ছবি টবি চালাইছি। যাই হোক, যদি কারো লাগে নিতে পারেন। আপনার এমনি ভিতরে সবই আছে, ডিসপ্লে মিসপ্লে কালার সব কিছু ঠিকঠাক আছে। পাওয়ার আসতে একটু দেরি হয়, মানে আস্তে আস্তে দেরি হয়। যখন আসে তখন ছবি টবি সব কালার ঠিকঠাকই চলে, কিন্তু আস্তে আস্তে যখন গরম একটু বেশি হয় বন্ধ হয়ে যায়। যদি কেউ এগুলা সারতে পারেন অথবা ব্যবসা করেন, কিনে নিতে পারেন, নিয়ে সার্ভিস করে নিতে পারেন। আমার ঠিকানা টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে। কুরিয়ার করেও নিতে পারেন, আইসাও নিতে পারেন, দাম দর করতে পারেন।